কেউ চলে ডানে আর কেউ চলে বামে, নানান মতে কত দলাদলি, তবু সবার চোখে স্বপ্ন একটাই, সুন্দর জীবন গড়ব সবাই। কেউ বা ধর্মে বিধর্মে, কেউ এক সাগরে আজ তুলেছে ঢেউ, কেউ বা ধর্মে বিধর্মে, কেউ এক সাগরে আজ তুলেছে ঢেউ। সবার মনের মাঝে একটাই passport, college road, college road, college road.
সারা জীবন এই বিল্ডিং এ আমি ফাপড় নিয়ে গেলাম, এই আবার কোন ফাপড় বাড়াইছিল আমি কিছু বুঝতে পারলাম না। খালি এই পাশটা ঢুকলো আর এই পাশটা বেরিয়ে।
না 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 না, সি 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 সি, এত নিজেরা ছোট মনে করার কিছু নেই। এত পাপি পাপি নিজেরা ভাববেন, দুনিয়াতে সবাই পাপি, বুঝতে পারিস?
আমার সাথে রিলেশনশিপ কনফার্ম করার পরও তুমি ওই মুরব্বির সাথে রাত বিরাতে কিসের অত পীড়িতের আলাপ করো?
কলেজে পোলাপাইন শুধু মারপিট করতে থাকে। হ্যাঁ, আমি এই কলেজে ভিপি স্যার, আমার অনেক দায়িত্ব আছে, সেগুলো আমি পালন করি সারাদিন স্যার।
স্যার আপনি আমার শেয়ান বললেন, স্যার আমার উপর কি আপনি বিরক্ত?
আরে বিরক্ত হব কেন? হ্যাঁ, এই তো এইটাই হইতেছে মানুষের সমস্যা, শব্দ প্রয়োগ নিয়ে সে তার সম্মানের কথা বিবেচনা করে। এইখানে আমি যদি শেয়ান না বলে বুদ্ধিমান বলতাম তাহলে কিন্তু তুমি খুশি হয়ে যেতা, কিন্তু শেয়ান আর বুদ্ধিমান এই শব্দ দুইটার অর্থ কিন্তু মোটামুটি একই। এখন আমার আর দাঁড়ায় থাকার কোনো সময় নাই, তুমি তো জানো যে আমার সময়ের মূল্য অনেক।
স্যার আমি জানি আপনার সময়ের হিসাব টাকায় হয় না, ডলারে হয়।
শোনো বল্টন, তোমার সাথে আমার একটা পার্সোনাল বিষয় আলাপ আছে, আমি স্যারের সাথে মিটিংটা শেষ কইরা তারপর আসতেছি, তোমার সঙ্গে কথা বলবো। হ্যাঁ এই রবি কোথায়?
জি জি ভাই।
জি রাঙ্গা ভাই, রবি ভাই একটু অসুস্থ, উনি ঘুম থেকে উঠতে পারে নাই। ওনারা কি ডাকবো?
না ঠিক আছে, তোমার নাম জানো কি?
জি আমার নাম জগলু।
আর তুমি?
আমার নাম আগুন।
এই তোমরাই তো মানুষ মারো। হ্যাঁ, এ মারামারি করা জিনিসটা কিন্তু ঠিক না, একদম না, আমি পছন্দ করি না। ভালো হয়ে যাও, আবারও বলতেছি ভালো হয়ে যাও। চলো ফটিক, তোমরা এখানেই থাকো, আমি স্যারের সাথে একটু মিটিংটা সেরে আসি। চলো।
আসলে রাঙা ভাই আমাকে অনেক পছন্দ করে তো, তাই নানা বিষয়ে আমার সাথে একটু পরামর্শ করে আর কি, তাই না ফটিক ভাই?
জানি না, কথা কম বললে আয়ু বৃদ্ধি পায়, এটা আমার কথা না, আমার স্যারের কথা।
ওই চল ওইদিকে যাই, এখানে আবার প্রচুর বাড়তি লোক, এসব বাড়তি লোক আবার আমার পছন্দ না।
জগলু, কথাবার্তা দাড়ি কমা দিয়া বলিস, এখানে বাড়তি লোক কারে পাইছিস তুই এখানে?
এই বেশি শিয়ানগিরি করিস না, বুঝছ নাই? বেশি শিয়ানগিরি করলে কলেজের ভিতরে কিন্তু রক্তের বন্যা বয়ে যাবো কই দিলাম, বুঝছস?
রক্তের হোলি খেলা জরিমানা দেওয়ানের অভ্যাস আমার আছে, ব্যাপার না।
আগুন! রাঙা ভাই আছে কলেজে আছে, তা না হইলে বান্দরের খেলা তোরে দেখাই দিতাম।
আচ্ছা ঠিক আছে, রাঙ্গা ভাই চলে যাক, তারপরে বান্দর খেলা দেখবনি। ওই চল।
এই ফটিক ভাই, দেখছেন কথার দাইজ দেখছেন?
ভাই, আমি এসব ব্যাপারে কথা বলতে রাজি না, স্যারের অনুমতি ছাড়া আমি নিঃশ্বাসও নিই না।
এত মিনমিনে কথা কইলে হইব? হ্যাঁ?
হ্যাঁ ওকে, কি হয়েছে? মন খারাপ করে আছিস কেন?
আমি দুই লিটারের পানি বইরে ঘরে রেখে গেছিলাম, কে যেন পুরো পানিটা খায়া ফেলাইছে, এক ফুটা পানি রাখে নাই।
আরে মামা, এটা তো একটা সামান্য বিষয়, এই সামান্য বিষয় নিয়ে কেউ রাগ করে, মন খারাপ করে?
এটা সামান্য বিষয় কেমনে হইলো? পাতিল টিকা বোতলের ভিতর পানি ভরা কত কষ্ট, তোর কোনো আইডিয়া আছে? সময় খরচ হয় না এতে?
আচ্ছা পানি শেষ হয়ে গেছে, তুমি আবার পানি নিয়ে আসবা, আবার ভরবা, সমস্যা কি?
ভাই বোতলে পানি ভরতে সময়ও লাগে, আবার অনেক কষ্ট, তুমি এগুলো বুঝবা না।
আরে মামা বাদ দে তো, এসব নিয়ে হুদে ক্যাচাল করিস না, বাদ দে।
আরে ভাই সামান্য মানে দুই লিটার পানি খেয়ে ফেলাইছে, তাও না বইলা, এটা তো একটা চুরি। এই চুরি করে পানি কে খাইছে এটা বের করা লাগবো না? এইটা আমি যেমন হোক দেখিস আমি বের করে ছাড়বো।
আচ্ছা ঠিক আছে, পানির চোট তুমি পরে ধরো, এখন আসো আমরা একটু লুডো খেলি, আসো।
আমার এসব কিছু ভালো লাগতেছে না ভাই, আমি এইসব করবো না, আমার মন ভাই ভীষণ খারাপ।
তোমাকে একটা কথা বলবো, তোমার মন ভালো হবে এক জায়গায় গেলে। আমাদের হোস্টেলে নতুন একটা মেয়ে এসেছে না, রিমি, তুমি ওর কাছে যাও, মনটা এমনিতেই ভালো হয়ে যাবে।
কি রে, ঘটনা কি? নতুন মেয়ে মানে রিমি কে?
হুম, মধু, মধু, আজকে একসাথে হাতে হাত চোখে চোখ, আরে বাবা কি প্রেম। মেয়েটা আবার ওকে খুব ভালোবাসে আর আমাকে ভয় পায়।
আরে ভাই আমার এসব কিচ্ছু ভালো লাগতেছে না। আমার দুই লিটারের পানি আমি বইরে রেখে দিছি, কে খেয়ে ফেলাইছে কেমন হয়েছে আমি কিচ্ছু জানি না। আমার এক ফোঁটা পানি নাই, এটা আমি কোনো কথাই না, মানে পুরো মাথায় নষ্ট হয়ে গেল, এটা কোনো কথা ভাই? তোরা
এই রকেট, কি হয়েছে? তুই এরকম করতেছিস কেন?
ভাই আমি রুমে দুই লিটার পানির বোতল বইরা এই জায়গায় রেখে গেছি, কে যেন ভাই খায় ফেলাইছে।
আরে বেটা, তুই না সিম্পল একটা পানি খেয়েছিস, এটা নিয়ে এত কিছু করতেছিস? সিম্পল একটা ইস্যু নিয়ে এরকম করতেছিস?
আমিও তাই বলছি, পানি শেষ, পানি আবার নিয়ে আসবে, হয়ে গেল।
আরে মামা বাদ দে না, একটা পানি নিয়ে তো ক্যাচাল করিস না।
সেটাই বাদ দে। তোরা খাইছিস সবাই?
না ভাই।
না খেলে চল খাইনি।
এই শোনো না, আমি না আজকে খাবো না, ঠিক আছে? আমি ডায়েট করছি।
তুমি আরো কত কিছু করবা, ডায়েট মারাচ্ছ না। এই চল আমরা খাইনি, চল ওখানে খা খাই।
ভাই চল, মন খারাপ করিস না, চল চল চল।
তোরা আমার পানির সমাধান করে আমি তারপরে খাবো।
আর বেটা ওঠ।
আরে ভাই চল, মন খারাপ করিস না, চল।
আয়।
আসার সময় দুটো কলা নিয়ে এসো, কলা খেতে ভালো লাগে আমার খুব।
বুঝেছেন?
কবিতার ইতিহাস এক দীর্ঘ এবং সমৃদ্ধ যাত্রা। ধরুন আদিকাল থেকে এই উত্তরাধুনিক কাল পর্যন্ত যার বিস্তার। কবিতা যুগে যুগে মানুষের আবেগ, অনুভূতি, কল্পনা, চিন্তা শক্তি এবং তার নিজস্ব সংস্কৃতি এক অদ্ভুত বহিঃপ্রকাশ, যা ভাষার অলঙ্কারে রূপ পেয়েছে। অবশ্য কবিতা যুগে যুগে রূপ পাল্টেছে ঠিকই, কিন্তু মানুষের আত্মার যে ভাষা, ওই ভাষার সংবেদনশীলতার বহিঃপ্রকাশ হিসেবে কবিতা কিন্তু আজও সমানভাবে প্রাসঙ্গিক। বুঝেছেন
স্যার, সভাপতি সাহেব এসছেন, চলুন কলেজের দিকে যাই। আপনার কবিতার ইতিহাসটা পরেও শোনাবো।
স্যার? আপনি বুঝতে পারছেন না কেন আমি এখন একটা মানে ধুনের মধ্যে আছি, একটা ফিলের মধ্যে আছি। কথাটা শেষ করি, শুনুন।
স্যার, আপনার কবিতার ইতিহাস পরে শুনবো। সভাপতি সাহেব এসছেন, যে কোনো সময় আমাদেরকে খোঁজ করতে পারেন, তখন যদি না পান ব্যাপারটা আমাদের জন্য ভালো হবে না। আর আপনার কবিতার ইতিহাস শুনে আমি কি করব বলে স্যার? আমার সাবজেক্টের সাথে তো এর কোনো মানে প্রাসঙ্গিকতা নেই। মানে আপনি যদি না যেতে চান থাকুন, আমি যাই।
কিন্তু সভাপতিকে এখন এখানে আসতে হবে কেন?
সে তো আমি জানি না, আর উনি কেন এসেছেন এটা আমি জানবোই বা কিভাবে বলেন তো স্যার?
ও আরেকটা কথা
আবার কি কথা?
শুনলাম, বাচ্চারা নাকি আপনার ক্লাস করতে চাচ্ছে না, অনাগ্রহ দেখাচ্ছে। অবশ্য এতে আপনার কোনো সমস্যা না। শুনুন, বাচ্চারা কেন ক্লাস করতে চায় না? প্রথমত হচ্ছে সাবজেক্টটাকে সে ভালোভাবে বুঝতে পারছে না। দ্বিতীয় কারণ হচ্ছে এই সাবজেক্টটা ওর ভালো লাগছে না। তৃতীয় কারণ হচ্ছে শিক্ষকরা যে পদ্ধতিতে পড়াচ্ছেন সেই পদ্ধতির সাথে সে কানেক্ট হতে পারছে না। এ বিষয়ে প্রত্যেকটা শিক্ষকের উচিত নিজস্ব এক একটা পদ্ধতি অবলম্বন করা। তবে একই পদ্ধতি সবগুলো বাচ্চার উপর কিন্তু একইভাবে ক্রিয়াশীল থাকবে না, এটাও সত্য। এ বিষয়ে যদি আপনি আমার কাছে পরামর্শ চান তাহলে আমি আপনাকে সেটাও দিতে পারি।
স্যার আপনি আমাকে ক্ষমা করুন, আমি মাপ চাই। মাথাটা আপনি একদম এলোমেলো করে দিলেন। থাকুন আপনি, আমি যাই।
ধৈর্যের বড় অভাব। স্যার দাঁড়ান, আমিও যাব।
দাদা ভাই, কি যেন বলবেন বলছিলেন?
হ্যাঁ বাবু। ও হ্যাঁ, আপনারা একটু ওদিক যান তো। এই তোমরা যাও, ওর সাথে আমার একটু পার্সোনাল আলাপ আছে।
জি স্যার।
হ্যাঁ।
আগামী শুক্রবার একটা জমিতে আমার কোম্পানির সাইনবোর্ড তুলবো, তুমি তোমার সমস্ত পোলাপান নিয়ে ওখানে যাবা, ঠিক আছে?
কোনো সমস্যা নাই ভাই, আপনি বলছেন না, আমি থাকবো।
আরে তুমি থাকবা কি, আমি নিজেও তো থাকবো। হ্যাঁ, আমি এখন যাই একটু ওই তোমাদের জ্যোৎস্না ম্যাডামের সঙ্গে দেখা করবো।
ভাই একটা কথা বলবো?
বলো।
ওই আপনি তো বলছিলেন জ্যোৎস্না ম্যাডামকে একটু ডোজ দিতে, ওই কি কারণে এটা একটু জানতে পারি?
যা, এত জানতে চাও কেন? বেশি প্রশ্ন করলে ঝামেলা বাড়ে, ঠিক আছে? বরং তুমি এক কাজ করো, নিজে জ্যোৎস্না ম্যাডামের সাথে একটু দেখা করে আসো, তাতে তোমার যে সহানুভূতি, তোমার যে আন্তরিকতা, সেটা বৃদ্ধি পাবে, ঠিক আছে?
জি ভাই, জি ভাই, জি।
আচ্ছা স্যার আসেন তাহলে, গাড়িতে উঠে যান আপনি।
হ্যাঁ ভাই, ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ
আমাকে চিনেছেন?
হ্যাঁ, আপনি ওই কবিতার স্যার না?
না, ঠিক কবিতার ছাড় না, আমি বাংলার প্রভাষক, মানে কবিতার চর্চা করি আর কি। আমি আপনাকে নিয়েও একটা কবিতা লিখেছি, যদি শুনতেন।
<laughs> ওই একই কথাই হইলো। আজকে তো সময় নাই, একটু তাড়াহুড়ার মধ্যে আছি। আপনাকে তো আগেই বলছিলাম যে একদিন আমার অফিসে আসেন, সারা দিন ব্যাপী আপনার কবিতা শোনার আসর হবে।
জি
<laughs>
খুরশেদ স্যার, আপনি এখন যান, স্যার তো বলছে অফিসে যেয়ে কবিতা শুনে আসবেন, আপনি কিছু বোঝেন না? যান যান যান।
জি জি জি,
ঠিক আছে, হ্যাঁ চলেন স্যার।
কাণ্ডজ্ঞান নাই স্যার।
যান যান।
আপা, আপনার সাথে আমার খুব সিরিয়াস একটা কথা আছে।
আপা? এই আমি তোমার কেমন আপা? চাচাতো আপা, খালাতো আপা, ফুফাতো আপা, কেমন আপা?
আচ্ছা আপা, সরি ম্যাডাম, আপনার সাথে আমার খুবই গুরুত্বপূর্ণ একটা কথা আছে।
ওকে ওকে ওকে, এবার ঠিক আছে। এবার একটা না, এবার দশটা তোমার প্রবলেমের কথা বলতে পারো।
ম্যাডাম, আমার রুমে দুই লিটারের বোতল ভরে আমি পানি রেখে দেই, কে যেন প্রতিদিন ওইটা খায় ফেলায়, কেউ স্বীকার করে না যে ওইটা কে খাইছে। আমি খুব কষ্ট করে পানিটা ভরি। ম্যাডাম, আপনি এটার একটা সুষ্ঠু বিচার করে দিবেন আমারে।
হাই হাই, তোমার রুমের তোমার বোতলের পানি নিশ্চয়ই দামি কোনো পানি, তাই না? আরব দেশ থেকে আনা বুঝি? আহারে ইস, আগে জানলে আমি একটু খেতাম। আচ্ছা, তোমার ড্রেস নিয়ে সমস্যা, তোমার ড্রেস কেউ না কেউ নিয়ে যায়, তোমার সাবান নিয়ে সমস্যা, তোমার বোতলের পানি, সাধারণ পানি, সেটাও কেউ খেয়ে ফেলে। তোমার সবকিছু কি অনেক দামি ব্র্যান্ডের?
ম্যাডাম, আমার জামা কাপড়, সাবান এবং কি পানি সবকিছু খুব ব্র্যান্ডেড, আমার একটা লেভেল আছে ম্যাডাম।
ও তাহলে শোনো, তোমাকে একটা বুদ্ধি দেই। হ্যাঁ, তুমি অনেকগুলো বোতলে পানি ভরে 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 একটা শোরুম দাও, দেখবা অনেক বিক্রি হবে, ঠিক আছে? অনেক দাম দিয়ে প্রতি বোতলকে বোতল পানি শেষ হয়ে যাচ্ছে, কারণ তোমার তো অনেক দামি ব্র্যান্ড সবকিছু, তাই না? শোনো, তুমি যাও, ওই যে তোমার ব্র্যান্ডের শোরুম খুলবা না, দেখো ওটা পজিশনটা দেখো কোথায় দিবা, ঠিক আছে? আর লেখাপড়া একটু মনোযোগ দাও, দেখবে তোমার বোতলের পানিটাও শেষ হচ্ছে না, কেউ খাচ্ছে না। আর ওই যে তোমার সাবানের হিসেবটা একটু কম করো, দেখবে যে লেখাপড়ায় তোমার মনোযোগ বসছে, ঠিক আছে?
ঠিক আছে ম্যাডাম, আজকে আপনি যেহেতু এটার কোনো বিচার করলেন না, এই পানির ব্যাপারে যদি ভবিষ্যতে কোনো বড় ঘটনা ঘটে আপনি এটা নিয়ে আমার কিছু বলতে পারবেন না, কথাটা মনে রাখেন।
এই ছেলে শোনো শোনো শোনো, অবশ্যই আমি বিচার করব। আমি তোমার জন্য অত্যাধুনিক একটা মেশিন এই হোস্টেলে ব্যবহার করব, শুধুমাত্র তোমার জন্য। তোমার পানি কতটুকু কে কখন খেয়ে ফেললো, তোমার সাবান কতটুকু কে কখন খরচ করে ফেললো, তোমার পোশাক কে কখন কয়বার পরে ফেললো, সবকিছু ওই অত্যাধুনিক মেশিনে ধরা পড়বে, কেমন?
ঠিক আছে ম্যাডাম, আসসালামু আলাইকুম।
যা। ওয়ালাইকুম আসসালাম। ছাগল কোথাকার, ছোট মনের মানুষ।
আরে ফাইন, এই জায়গা দেখতেছি দারুণ বাতাস। হ্যাঁ, এই জায়গাটা আমার ভালো লাগিছে, সুপার।
এই এই লোক, আপনি কে?
আমি ডলার ডাইরেক্ট যশোর। হুম, এই যে হোস্টেল, এই হোস্টেলের বিশিষ্ট গেস্ট, সম্মানিত সদস্য, ঠিক আছে? ব্যাপারটা সদস্য না মানে মেহমান, আপাতত মেহমান হিসেবে এখানে ঢুকেছি। যাই হোক, টার্গেট অনেক বহুদূর। যাই হোক, আপনার পরিচয়টা একটু দেবেন নাকি?
আমি কে সেটা আপনি আমাকে চেনেন না? ও আচ্ছা, আপনি কার আব্বা, আপনি কার খালু, আপনি কার চাচা, আপনি কার মাম্মা?
এই আপনি কি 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 সব মামা মামা খালু আমার দেখে দেখুন, আমি কারো মামা খালু আব্বা চাচা ফাচার মধ্যে নাই, বুঝতে পারছেন? আমি আমি হচ্ছে বড় ভাই, একটা ভাই, আমি হচ্ছে রকেটের বড় ভাই। আর আপনি কিটা? নিশ্চয়ই এই জায়গার কাজের মহিলা, দেখেই বোঝা যাচ্ছে চেহারার মধ্যে। এই আপনি কিন্তু অনেক কাজে ফাঁকি দেন। আমি উঠার সময় দেখলাম সিঁড়িতে প্রচুর ধুলা, ঝাড় হতেন না, কিছুই করেন না। মানে আজকাল এই এই বাবা, আপনার আমার গালে থাপ্পড়, এই ডলারের গালে থাপ্পড়, এই যশোরের গালে। আপনি আমার চেনেন? আমি কিডা? আমি কি ভয়ঙ্কর আপনি তো জানেন না। হ্যাঁ, আমি কিন্তু সেভেন, হ্যাঁ সেভেন মার্ডার, মানে একদম। আপনি খুব খারাপ কাজ করেছেন। আপনি যদি মহিলা না হতেন, নগদের পরে এই হাতটা স্যান দিয়ে এক কোপ দিয়ে বা হাত দিয়ে ধরে ছুড়িয়ে ফেলে দিতাম, জানেন না? হ্যাঁ, মহিলা বলে বেঁচে গেলেন, খুব খারাপ কাজ।
বেটা তুই তুই যদি পুরুষ না হতি তোর মতো ডলারকে ছিঁড়ে কুচি কুচি করে আমি বাতাসে উড়িয়ে দিতাম। আমি হাজেরা বেগম, এই পুরো বিল্ডিং এর মালিক, এই হোস্টেলের মালিক। চেনা গেছে আমাকে?
হ্যাঁ মানে আপনি আপনি হোস্টেলের মালিক আপনি? না না, তাহলে তাহলে ও ওই ওই মহিলাটা কিটা?
উনি মানে? উনি আবার কে?
না না সরি, মানে কিছু না, মানে হয়েছে কি, মানে আমার আমার মাফ করে দেন, আমি ভুল করে ফেলেছি, বুঝতে পারিনি, মানে সরি সরি আন্টি, সরি।
এই আন্টিকে? হুম, একটা উটকো বুড়ো লোক আমাকে ডাকছে আন্টি, আবার কিন্তু একটা চর বসিয়ে দিব গালে। আমাকে ম্যাডাম বলে ডাকবি অথবা আপা বলে ডাকবি।
জি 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 ম্যাডাম, অসুবিধা নাই। আমার কিন্তু কোনো দোষ নেই ম্যাডাম, সব দোষ ওই একজনেরই।
পাগল, উল্টা পাল্টা কথা বলে, ব্রেইনে কি সমস্যা?
না তা তা একটু অবশ্য আছে ম্যাডাম। ম্যাডাম কিছু মনে না করলে আমার ছোট্ট একটু উপকার করে দিবেন?
তোর মতো ছাগলকে আমি কি উপকার করব বল?
ওই যে মানে আপনি তো আমার এই যে এই গালে একটা থাপ্পড় দিচ্ছেন না, হ্যাঁ এই গালে, হ্যাঁ ছোট্ট করে এই গালে একটা থাপ্পড় দিয়ে দেবেন, দেন না।
দেখ, যখন প্রয়োজন হবে দেখবি যে দুই গালে শুধু ডাস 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 চর পড়ছে, চেয়ে খেতে হবে না চর।
না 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 না, আমার তো একটা বড় ধরনের ক্ষতি হয়ে গেছে, সর্বনাশ হয়ে গেছে, আমার তো থাপ্পড়টা লাগবে।
আরেকটা চর না খেলে কি ক্ষতিটা হবে তোর শুনি?
মানে আপনি আমার এই গালে, এই যে গালে যে থাপ্পড় দিচ্ছেন, মানে এক গাল, এক গালে থাপ্পড় দিলে তার কিন্তু বিয়ে হয় না, বুঝতে পারছেন? আমার এই গালে থাপ্পড় না দিলে আমার সর্বনাশ হয়ে যাবে ম্যাডাম, তাড়াতাড়ি একটা ছোট্ট করে মেরে দেন।
ও তাহলে তো তোকে আর একটিও চর দেয়া যাবে না, কারণ আমি চাই না তোর বিয়ে হোক। কারণ তোর মতো একটা ছাগলের সঙ্গে একটা মেয়ের বিয়ে হলে ওই মেয়ের জীবনটা ধ্বংস হয়ে যাবে, সেটা আমি চাই না।
আপনি যতই হুমকি দেন, থাপ্পড় না খেয়ে আমি সর্বনাশ। এই যে আমি দাঁড়ালাম, আমার থাপ্পড় দেওয়া লাগবে।
এই কে কোথায় আছিস?
এই এত বড় সর্বনাশ ম্যাডাম করে,
একে কিন্তু ওই গালে কেউ থাপ্পড় দিস না।
এটা কি বলতেছেন?
Out out.
No, আমি আউট হবই না, আমি এখানে দাঁড়াই থাকবো যতক্ষণ থাপ্পড় না দেবেন আমি যাবো না।
আমি কিন্তু একদম লাথি মেরে চলে যাব এখান থেকে।
আপনি লাথি দেন কিন্তু থাপ্পড় একটা দেন।
লাথি মারবো, থাপ্পড় আমি দিব না। উজবুক।
ম্যাডাম আমার আমার এত বড় সর্বনাশটা করেন না ম্যাডাম, আমার বিয়ে আমার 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 তো এমনি বিয়ে হয় না, তারপরে যদি এমন একটা সর্বনাশ করে তুমি এখন আমার ম্যাডাম।
এই রূপালী শোনো,
কিছু বলবেন?
এত রাত হলো তুমি কোথায় গিয়েছিলে?
আমি একটু নীলক্ষেত গিয়েছিলাম একটা বই কিনতে।
বাহ ভালো তো, তোমার সাথে না আরেকটু কথা ছিল।
জি বলেন।
শুনলাম তোমার বয়ফ্রেন্ড নাকি আসছিল আজকে আমাদের কলেজে।
এই এই ছেলে, আপনি সব আজে বাজে কথা কার কাছে শুনতে পান যে আমার বয়ফ্রেন্ড কলেজে আসছে? আমার তো বয়ফ্রেন্ডই নাই।
যাক শুনে খুবই খুশি হলাম।
বয়ফ্রেন্ড তো আমার নাই, কিন্তু এটা শুনে আপনার খুশি হওয়ার কি আছে সেটা আমি জানি না। কিন্তু আমি আপনাকে একটা কথা বলে দিতে চাই, শোনেন, আমার না সালমান খানকে পছন্দ, শাহরুখ খানকে পছন্দ, ইমরান হাশমিকে কিন্তু আমার পছন্দ না।
রূপালী শুনো, তুমি যদি চাও এক সেকেন্ডের মধ্যে ইমরান হাশমি থেকে সালমান খান হয়ে যাবে।
ওরে বাবারে, যে একটু নেই কেটে গুজুর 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 শুরু হয়ে গিয়েছে। হ্যাঁ? এই আপনাকে যার যার বাসায় তারা সরসরাই ঢুকে যাবেন, এখানে দাঁড়িয়ে এই কুটুর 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 করছেন কি করতে? যদি হাজারা বা ঠিক পায় কি হবে বুঝতে পেরেছেন? আমার চাকরি তো যাবেই যাবে, আমার দুই গালে খালি থাপ্পড় থাপ্পড়।
এই রইছে, তুই কিন্তু বেশি মাতব্বরি করতেছস, তোর অবস্থা কিন্তু খারাপ করে তুমি কিন্তু বলে দিলাম।
এই আমার সাথে আপনি কিসের ফাপড় নিচ্ছেন না? আপনার সারা গায়ে তো আছে লুচ্চামিতে ভরা, হ্যাঁ? আপনি তো সুন্দরী মেয়ে দেখলেই সরসরাই তার গার পরে পড়িয়ে যাওয়ার জন্য রেডি হয়ে থাকে না? আপনার আমি চিনি না।
একদম ঠিক বলছেন রইস মামা, একদম উচিত শিক্ষা হয়েছে। রইস মামা, আপনি নিজেকে যতটা সৎ ভালো মানুষ হিসেবে দাবি করতেছেন, আপনি না তার ধারে কাছেও নাই, দুইটাই শয়তান।
ভুল বুঝলেন না আমার একটু, আমার ভুল বুঝে গেল।
এই রইস, এই তুই কি আমার শত্রু?
না, আমি আপনার শত্রু হতে যাবো কিসের জন্য?
তা না হলে এই যখনই আমি কোনো মেয়ের সাথে কথা বলি তুই মাঝখানে এসে হাজির, আমার পুরো প্ল্যানটা নষ্ট করে দিস তুই।
এই আপনার এই যে বদমাইশি করার জিনিসগুলো আপনি ঠিক করেন তো।
দেখছো রূপালী, এখন কিন্তু আমি সত্যি সত্যি তোমাকে ধরে থাপড়াবো। আমি কিন্তু ওর ওয়াশরুমেও গিয়েও দেখে আসছি, তুমি ছিলা না ওয়াশরুমে।
আশ্চর্য কথা তো আপু।
এই, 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 কামটা ভালো করতেছিস না কিন্তু। এই যে কামটা কিন্তু।
আপনাকে কখন আমি বলেছি যে আমি মালিক? আপনি যদি আমার মালিক মনে করেন তাতে আমার কি করার আছে?
ওরে বাপ রে বাপ, আপনি কি বজলুল হাকিম ওরফে রাঙ্গা ভাই?
জি, আপনি কোন হাজেরা বেগম তো?
কেউ শিক্ষক কেউ শিক্ষার্থী,
কেউ থাকে হোস্টেলে কেউ বা হলে,
যে যেখানে থাকি সব কিছু দিয়ে ফাঁকি,
ছুটে আসি আমাদের এই রাস্তায়।
আমাদের address passport, college road, college road.